এ মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা জানেন যে ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকী ভাইজান আইএসএফের প্রার্থী হয়ে ক্যানিং পূর্বে লড়তো, আপনারা জানেন, ওখানকার মানুষ অক্সিজেন দিত। উনি নিজে বলেছিল আগে আমার ভাইয়ের পাশে আসি, আমি ভাইয়ের পাশে দাঁড়াবো, আমার ভাই কী বলে আগে দেখি, তারপরে অন্য দল। আইএসএফ তরফ থেকে কিছু এলো না সংবাদ, তারপরে উনি কিন্তু তৃণমূলে যোগ দিয়েছে, একটা বড় একটা সংবাদ মানে পেয়েছে পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান। এখন বাংলার মানুষ পীরজাদারা অনেক যারা পীরজাদাদের ভক্ত তারাকে খারাপ নজরে দেখছে কাসেম সিদ্দিকী, এই কারণে যে একটা পীরের ঘরের সন্তান হয়ে চোরের দলে কেলো কেনে, এটা ওদের কথা। তার সাথে সাথে কাসেম সিদ্দিকী বলেছে আমি চোদ্দো বছর বাংলাতে, আমি বাংলাতে আঠাশ বছর আমি বাংলাতে জলসা অজিনিষেধ করছি, এখন অবধি মানুষের জন্য আমি কিছু করতে পারিনি। রাজনীতিতে এসে মানুষের হয়ে মানুষের আমি কাজ করতে চাই, এই জন্যে আমি তৃণমূলে এসেছি এই কারণে। আর ওনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দো বছরে মানে দু হাজার ছাব্বিশে ওনার হাতকে মজবুত করার জন্য আমি এসেছি এই দলে, তৃণমূলের দলে। সেই নিয়ে এখন বাংলার জনগণ, সাধারণ মানুষ, তারপরে ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জলসার মেহফিলে ওনাকে টার্গেট করে বলা হচ্ছে, বলে আমাদের সব করতে একটা আলেম, সব করতে আমাদের ইসলামের যারা দুশ্মন, যারা ওয়াকাফ বিলকে যারা পাস করে, যারা মুসলমানকে যারা মানে অন্ধকারে ঠেলে দিয়েছে, তাদের সাথে তাদের সাথে জোট দিয়ে তাদের সাথে সামিল হয়ে তাদের সাথে দলে ঢুকেছে। কাসেম সিদ্দিকী ছাড়া আর কে হবে? আপনারা বলে কিন্তু আমার কাজ হলো ভাই দেখেন মানুষের কাছে সত্যটা তুলে ধরা। সে কাসেম সিদ্দিকী নিয়ে প্রত্যেকটা জায়গাতে বলছে ফুরফুরা শরীফে ফুরফুরা শরীফে যারা আইএসএফকে যারা সাপোর্ট করতো তারা কিন্তু এখন সব তৃণমূলে। কেন? তারা ভালো মন্দ কিছু বুঝেছে বলে তারা তৃণমূলে এসেছে। এখন ফুরফুরা শরীফে আমি যতটা জানি খালি আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ছাড়া আর আইএসএফ আছে কি আমি আমার মনে আর জানা নেই, বলতে পারি না, জানবো না। কিন্তু আপনারা দেখেন এবার কাসেম সিদ্দিকী দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রীর হাতকে মজবুত করবে। তার সাথে সাথে এবার আপনারা জানেন প্রত্যেকটা জলসার মেহফিল আব্বাস সিদ্দিকী ভাইজান কাসেম সিদ্দিকীকে টার্গেট করে উনি কিন্তু মানুষকে বোঝাচ্ছে। সেই নিয়ে এখন আব্বাস সিদ্দিকী এখন বিভিন্ন রকম কথা বলছে ভাই, সব কথাটা আমি আপনাদের কাছে তুলে ধরছি না, এটা আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। তো ভাই এখন বাংলার মানুষ সবাই তো বলছে ফুরফুরা শরীফে তোহা সিদ্দিকী চাচা যান বলেছে দু হাজার ছাব্বিশে ভাঙড় নওশাদ দিয়ে দেবে, তার সাথে সাথে দু থেকে চারটে সিট পাবে ভাঙড়ে, মানে ভাঙড়ে জিতছে তার থেকে দু হাজার দুশো চুরানব্বইটা সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী দু থেকে চারটে সিট পাবে। কিন্তু এখন বেল এখন টার্গেট হলো কাসেম সিদ্দিকীকে নিয়ে। এখন কিছু পীরজাদারা তারা কাসেমকে ধরছে, মানে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান। আমাদের কাজ হলো কি ভাই মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। আচ্ছা বাংলার মানুষের কাজ করতে পারবে কি কাসেম সিদ্দিকী ভাইজান? দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট আপনারা জানেন, তার সাথে সাথে আইএসএফের সাথে লড়াই আছে, মানে বিরোধী দলের সাথে বিজেপি আছে, তৃণমূল আছে। ভাই আমাদের কাজ হলো মানুষের কাছে সত্যটা তোলা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী জয়ী হবে না জিরো হয়ে যাবে, আপনাদের মূল্যবান মতামত জানাবেন।